নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে htp pump যেগুলো হয় তার মধ্যে আপনি গান কী করে ব্যবহার করতে পারবেন বা গান লাগাতে পারবেন। তো বন্ধুরা, আমরা htp pump যেগুলো হয় সেগুলো আমরা গান ইউজ করতে পারি না, এরকম ধরনের মুখ থাকে। তো আমি কি করলাম, আমি ভাবলাম যদি এটাতে যেমন চায়না পাম্পগুলো হয় সেরকমভাবে যদি আমি মানে গান লাগাতে পারি তাহলে যে foam ওয়াশার হয় সেগুলো আমি করতে পারবো। ফলে আমি একটু ট্রাই করি, ঠিক আছে। ফলে আমি প্রথমে কি করি, এই যে নাটগুলো আছে সেই নাটগুলোকে আমি খুলে ওই যে নজলের মুখটি আছে সেটিকে আমি বার করে দিই, ঠিক আছে। বার করার পর যে প্রসেসগুলো সেগুলো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, নাটগুলি আমি খুলে নিলাম। এরপর আমি কি করব, পায়ে আমি তো যেহেতু মানে আমি নিজেই ক্যামেরা করছিলাম এই জন্য পায়ে করে দেবে এই যে নজেলটি ছিল সেটিকে আমি হাত দিয়ে জোরে টানলাম, পরে একটু কষ্ট হচ্ছিলো তবে বেরিয়ে গিয়েছিল। আর এই যে অংশটি দেখছেন এটিকে আপনাদের লাগবে গান ব্যবহার করার জন্য, এই অংশটা আপনাদেরকে মাস্ট, এটা লাগবে, এটা ছাড়া গান কিছুতে ইউজ করা যাবে না, htp pump হোক আর মানে যাই হোক এটা লাগবেই। যেহেতু আপনি কুইক কানেক্টার লাগাবেন তাই এটা আপনার লাগবে, এটা কুইক কানেক্টারে বসে যাবে, ঠিক আছে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন ওই অংশটাকে আপনাকে মানে ওই ক্লাম দিয়ে বা ওই নাটগুলো দিয়ে জুত করে লাগিয়ে দিতে হবে। আর ভালো করে ঠুকে ঢুকিয়ে দেবেন যাতে বসে যায় পাইপের ভেতরে, ঠিক আছে। এরপর আমি আর এই যে কালো অংশটা দেখছেন এটাকে মানে অনেকটা ছিল, ঠিক আছে, এটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ যদি না কেটে বাদ দিই তাহলে পাইপের যে অংশটা সেটা মানে বেশি ভিতর দিকে ঢুকবে না, আমি ক্লামটা আটতে পারবো না। আর যখনই মানে ছোটো হয়ে যাবে ক্লামটা, যখনই কম আয়তন নেবে তখনই ওটা পিচকে বার করে দেবে, ওই জন্যে আমি বেশি করে কেটে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে দিয়ে আমি টিউবটা ভিতরে দিয়ে এটাকে নাট বোল্ট করে দেবো। তো বন্ধুরা, ভিতরে টিউব দেওয়ার পর আমি নাট বোল্টটা টাইট করে নিচ্ছি, ঠিক আছে। ভালো করে টাইট দেবেন, নাহলে কিন্তু অসুবিধা আছে, বেরিয়ে যাবে পিচকে, ঠিক আছে। এরকমভাবে আমি ভালো করে যতটা সম্ভব দেওয়ার দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, এই ফুটোটা একটু বড়, ঠিক আছে, যেহেতু মানে পাইপের যে ফুটোটা আছে অনেক বড়, ওটা যদি ছোট হয় তাহলে খুব প্রেশারটা জোর হয়ে যাবে, সেক্ষেত্রে আমি ওই জন্য ওই কানেক্টারটা ইউজ করি। আর এই হচ্ছে আমার গান, এই গানটা আমি আস্তে করে ওই কুইক কানেক্টারটাই বসিয়ে দেবো। এবারে এই লকটিকে উপর দিকে প্রেস করব, এই যে কিট করে আওয়াজটা উঠলো, বুঝবেন কানেক্ট হয়ে গেল, ঠিক আছে। এরপর আমি দেখব যে এটা কীরকম কী প্রেশার দেয়, ঠিক আছে। তো বন্ধুরা, যেটা হবে আপনাদের চোখের সামনেই হবে, ঠিক আছে। আমি কোনো ডুপ্লিকেট ভিডিও করি না, আপনাদের চোখের সামনেই হবে। যদি কাজ হয়, ঠিক আছে, তাহলেই আপনারা দেখতে পাবেন, না কাজ হলেও দেখতে পাবেন। তো বন্ধুরা দেখা যাক। তো এই হচ্ছে আমার যে নলটা, সেটা আমি মানে ট্যাপ কলের ট্যাপ কলটা আমি অন করে নেব। অন করে নেওয়ার পর আমি মেশিন চালু করব, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন পাইপ কিন্তু এখনও নামানোই আছে, গানটা এখনও নামানোই আছে। তো বন্ধুরা, এরপর আমি সুইচ যেই দিই, দেখি যে গান আর ওই যে পাইপটা সেটা পুরো আলাদা হয়ে গেছে। মানে এত প্রেশার, প্রেশারের ফলে ওই যে আমি যে টিউব দিয়ে আর নাট বোল্ট করেছিলাম সেটা শুধু মানে ছিটকে ফেলে দেয়। তারপরেও আমি করি, মানে চেষ্টা করি, তারপরেও করার পর যে foam দেওয়ার চেষ্টা করি, foam দেওয়ার পরও কিন্তু foam সেরকম হচ্ছিল না এবং ভিডিওটি বন্ধ হয়ে যায়। আমার খেয়াল ছিল না, দেখতে পাচ্ছেন ভিডিওটা কেমন হয়ে যায়, ঠিক আছে। এটা আমার মানে হাতে ছিল, আমি বুঝতে পারিনি, তাই ভিডিওটা এরকম হয়ে গেছে। তো বন্ধুরা, এরপরে যদি আমি বুঝি যে foam দেওয়া বা গানের কাজ হচ্ছে, তাহলে আপনাদেরকে অবশ্যই আমি আবার ভিডিও শেয়ার করব। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।